নাইজেরিয়ায় খ্রিস্টানদের ওপর সহিংসতার অভিযোগ তুলে দেশটিতে সামরিক হামলার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে তিনি জানান, Nigeria সরকার যদি খ্রিস্টান হত্যা বন্ধে ব্যবস্থা না নেয়, তবে যুক্তরাষ্ট্র ওই দেশের সামরিক অভিযান চালাতে পারে। ট্রাম্প তার পোস্টে লিখেন, আমি কেবলই প্রতিরক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছি সম্ভাব্য পদক্ষেপের প্রস্তুতি নিতে। যদি আমরা আঘাত হানি, তা হবে দ্রুত ও নির্মম, ঠিক যেমন ওই সন্ত্রাসীরা আমাদের প্রিয় খ্রিস্টানদের ওপর হামলা চালাচ্ছে। সতর্কবার্তা, Nigeria সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র অবিলম্বে নাইজেরিয়ার প্রতি সকল সহায়তা বন্ধ করবে যদি দেশটি খ্রিস্টান হত্যার অনুমতি দিয়ে যায়। ট্রাম্প দাবি করেন, যারা এসব ভয়াবহ নৃশংসতা চালাচ্ছে সেই ইসলামপন্থী সন্ত্রাসীদের পুরোপুরি নিশ্চিহ্ন করতে আমরা হয়তো এখনই সেই কলঙ্কিত দেশে অস্ত্র হাতে প্রবেশ করতে পারি। Nigeria সরকার তাৎক্ষণিকভাবে ট্রাম্পের হুমকির প্রতি কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে কয়েক ঘণ্টা আগে দেশটির প্রেসিডেন্ট বোলা আহমেদ তিনুবু এক বিবৃতিতে বলেন, সরকার ধর্ম নির্বিশেষে দেশের সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে। তিনুবু বলেন, নাইজেরিয়াকে ধর্মীয় অসহিষ্ণু দেশ হিসেবে চিত্রায়ন বাস্তবতার প্রতিফলন নয়। আমাদের সংবিধান প্রত্যেক নাগরিকের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করে। আমরা যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে কাজ করে যাব যাতে সব ধর্মের মানুষ নিরাপদে থাকতে পারে। নাইজেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কিমিয়েবি এবিএনফা বলেন, আমরা সব নাগরিককে সুরক্ষা দিতে প্রতিশ্রুতবদ্ধ, তা তাদের ধর্ম বা জাতি যাই হোক না কেন, বৈচিত্র্যই আমাদের শক্তি। ট্রাম্পের এই মন্তব্য কোনো প্রেক্ষাপট ছাড়াই আসেনি। যুক্তরাষ্ট্রের কয়েকজন ডানপন্থী রাজনীতিবিদ ও কিছু খ্রিস্টান সংগঠন নাইজেরিয়ায় চলমান সহিংসতাকে খ্রিস্টান গণহত্যা বলে আখ্যা দিচ্ছে। যদিও মানবাধিকার সংস্থাগুলো বলছে, এসব সহিংসতা মূলত জাতিগত, অর্থনৈতিক ও নিরাপত্তাজনিত কারণে ঘটছে, ধর্মীয় নয়।